নমস্কার, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজকে একটি অন্য রকমের রেসিপি। কফি beans বাড়িতে নিয়ে সেটা শুকিয়ে তার থেকে কফি তৈরি করার মজাই আলাদা। আজকে সেই অনুভূতিটাই শেয়ার করব। কফি গাছের উচ্চতা খুব একটা হয় না, চা পাতার মতোই। সেখান থেকে লাল বিনসগুলো তুলে এনেছি। এগুলো নাকি কাঁচাও খাওয়া যায়। আর দেখতে দেখুন কি দুর্দান্ত। এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়ে একটা প্লেটের ওপরে ছড়িয়ে আমি চার দিন রোদে রেখেছিলাম। চার দিনে রোদে শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। এবারে খোসাগুলোকে কিভাবে ছাড়াবো বুঝে পাচ্ছিলাম না, সেজন্য গ্রাইন্ডিং জারে দিয়ে অল্প একটু ঘুরিয়ে নিতেই সব খোসাগুলো দেখুন আলাদা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে ঢেলে একটু ঝেড়ে নিতেই সব এক্সট্রা খোসাগুলো বেরিয়ে গেছে। আর এই যে বিনসগুলোকে দেখুন সাদা সাদা, এগুলোকে এবারে একটা প্যানের উপরে দিয়ে গ্যাসের আঁচটাকে লোতে রেখে একটু নেড়ে চেড়ে নিয়েছি। কিছুক্ষণ বাদেই এই রকম কালার আসতে আসতেই কফির গন্ধটা পাচ্ছিলাম। দশ মিনিট নাড়াচাড়া করে নেবার পরে দেখুন এই যে এই রঙটা এসে গেল। এবারে প্লেটের ওপরে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। বিনসের শেপ কিন্তু একেবারে বাজারের কেনা বিনসের মতোই, শুধু একটু সাইজটা ছোট। এই দেখুন কি দারুণ দেখতে। এগুলোকে এবারে গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে মিহি করে পাউডার মতো বানাতে হবে। কিন্তু দেখলাম যে বাড়িতে ইনস্ট্যান্ট কফি যেটা, সেটা তৈরি হয় না, খুব একটা মসৃণ হয়নি। সেজন্য আমি ছাঁকনিতে অল্প করে ছেঁকে নিলাম। গন্ধটা কিন্তু অসাধারণ ছিল। ছাঁকনিতে অল্প করে ছেঁকে নিয়ে এই পাউডারটাকে আমি একটা শিশির মধ্যে ভরে রেখে দিয়েছি। এবারে গ্যাসের ওপরে দুধ বসিয়ে তার মধ্যে এক চামচ চিনি দিয়ে দুধটা ফুটে উঠলেই এক চামচ কফি পাউডার দিয়ে দিলাম। দেখছি খুব একটা ভালো মিশলো না, সেজন্য ছাঁকনির উপরে রেখে একটু ছেঁকে নিয়ে তারপরে ঢাললাম। গন্ধ কিন্তু একেবারে কেনা কফির মতো, তবে দানাটা ছিল। একটু ছেঁকে নিতে ক্ষতি কী বলুন? কফি কিন্তু দুর্দান্ত তৈরি হয়েছে। কফি beans পেলে এভাবে একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।